Welcome to my new another blog. আর আজকে আবারও চলে আসি সেই এশিয়া মহাদেশের বিখ্যাত সবচেয়ে বড় shopping মল jamuna shopping মলে। আর আজকে আসছি একটা পার্সোনালি কাজের জন্যে। আর সেই কাজটা হয়েছে গিয়া, অবশ্যই আপনারা জানবেন, তারপর আমি বলে দিই। এটা হচ্ছে কি আমার এই হাতে থাকা যে camera, আর এই ক্যামেরাটার জন্য একটা ওয়াটারপ্রুফ কেস কেনার জন্য চলে আসা। আর সেই আপনাদের পরিচিত দোকান, সেই দোকানেই যাব এখন আমার ক্যামেরাটার কেস কেনার জন্য। তো সাথে থাকুন, যাচ্ছি এবার। কারণ আগের আমার ক্যামেরাটার কেস ছিল না বিদায় আমি পানিতে লাফালাফি বা ঝাপাঝাপি করতে পারিনি। যেহেতু এটা প্রয়োজন, সামনে ভালো কিছু video উপলক্ষে আপনাদের উপহার দিব বলে আসা এখানে। তো যাচ্ছি এবার সেই ফিউচার পার্কের ভিতরে, ততক্ষণ সাথে থাকুন ইনশাল্লাহ। আর সেই আপনাদের পরিচিত সেই দোকানে। যেহেতু বলছি আগেই ক্যামেরার কেস কেনার জন্য চলে আসছি, তো আমার যেতে হবে সেই 5 ফ্লোরে, mobile বা camera যেখানে বিক্রি হয় সেখানে। তো যাচ্ছি আমি এবার। এখান থেকে ক্যামেরার কেসটা নেওয়ার পরে তেমন কোনো কাজ নাই, তবে যাই হোক যেহেতু আসছি অবশ্যই নিয়ে দেখাবো কোন দোকান থেকে কিনতেছি বা কেমন থেকে। আর সেটা হচ্ছে গিয়ে ক্যামেরার কেসটা এতটাই প্রয়োজন ছিল আমার, মানে এখন যেহেতু বৃষ্টির সিজন, বাইরে থাকতে হয় বা বাইরে চলতে হয়, এই জন্য এই ক্যামেরার কেসটা কিনা। তাই তাড়াহুড়া করে চলে আসছি এবার jamuna ফিউচার পার্কে। পেয়ে গেছি, হাঁটে অনেক দূর হাঁটে আসতে আসছি, রাস্তায় অনেক জ্যাম ছিল তাই চলে এসেছি সেই পরিচিত MS international শপে। আর এখান থেকেই আমি মূলত আমার ক্যামেরার কেসিংটা নিবার জন্য চলে আসছি। আমি আগেই বলছি আপনাদের, তারপরেও আমি আবার বলি, সেই MS world থেকে, jamuna ফিউচার পার্ক থেকে চলে আসছি। আর বরাবরের মতো এখানে ডিজের যাবতীয় প্রোডাক্টগুলাই পাওয়া যায় আর কি। আর এর জন্যই আমি মূলত এখানে আসছি, এখান থেকেই আমার কেসটা নিব। এখন আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি।